কম্পিউটার ফান্ডামেন্টাল ও অফিস অ্যাপ্লিকেশনের দ্বিতীয় ব্যাচের ভর্তি শুরু হচ্ছে আগামীকাল। তিরিশ দিনের এই জার্নিতে আমরা সবকিছু শিখব একেবারে হাতে কলমে। আমরা শিখব কম্পিউটারের বেসিক থেকে সেটিং সিস্টেম, সফটওয়্যার ইনস্টল করা এবং বাংলা, ইংরেজি ও আরবি ভাষার নির্ভুল টাইপিং। আমরা আরও শিখব অফিস প্রোগ্রামে প্র্যাকটিক্যাল শিটের মাধ্যমে ডকুমেন্ট তৈরির সকল ধরনের কলাকৌশল, পার্সোনাল ফাইন্যান্স ক্যালকুলেশন থেকে শুরু করে প্রাতিষ্ঠানিক ও অফিসিয়াল সকল ধরনের হিসেব নিকেশের ডাইনামিক চার্ট শিখব আমরা microsoft এক্সেলে। ক্লাস প্রেজেন্টেশন ও সুন্দর সুন্দর স্লাইড ডিজাইন করব microsoft পাওয়ার পয়েন্টে। কম্পিউটারের এই সফট স্কিলগুলো শেখার জন্য ভর্তি হতে পারেন আমাদের অনলাইন ব্যাচে। ভর্তি শুরু হবে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, ক্লাস শুরু হবে বারোই অক্টোবর দুই হাজার চব্বিশ। ভর্তির জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কম্পিউটার স্কুলের ওয়েবসাইটে। দেখা হচ্ছে ক্লাসরুমে। আল্লাহ হাফেজ।